একটু বেশিক্ষণ ফ্যান চালালে যেমন ঠান্ডা লাগে, আবার ফ্যান না চালালেও একটা ভ্যাবসা গরম, না ঠান্ডা না গরম, এমন একটা ওয়েদার নিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। তো আজ তো শনিবার, তো সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় তখন সাতটা বাজতে যায়। আসলে বাইরের ওয়েদারটা এরকমই হয়ে রয়েছে, বুঝতেই পারিনি সাতটা বেজে গেছে। তো উঠেই আমি ফ্রেশ হয়ে চা বসিয়ে দিয়েছি, আর সোনুর জন্য অল্প করে ভাত বসিয়েছি। রান্না বসিয়ে আমি বাইরের গেটও খুলে নিয়েছি। আর এই দিকের কিচেনটায় দেখো, মানে ঠাকুর ঘরের পাশে যে কিচেনটা, ওইখানে আপাতত একটা দড়ি টাঙিয়ে জামা কাপড়গুলো মেলছি, কারণ সিঁড়ির ঘরে এখন যেহেতু কাজ হচ্ছে ওই জন্য সব দড়ি টড়ি খুলে দিয়েছে। আর আকাশের অবস্থা দেখো, একদম মেঘলা হয়ে রয়েছে। আমার মনে হয় বৃষ্টিও হচ্ছিল অল্প অল্প। রাস্তাটা একটু ভেজা ভেজা দেখলাম, আর গেটের ওপরে দেখলাম ফোঁটা ফোঁটা জলের বিন্দু, তার মানে হালকা হালকা বৃষ্টি হয়েছে। তো ঠাকুর ঘরের জানলা টানলা খুলে দিয়ে এবার যাই আবার কিচেনে, সোনু আবার বেরোবে। তো সকালবেলা ভেবেই পাচ্ছি না যে কি রান্না করব, এত সবজি থাকা সত্ত্বেও ভালো লাগছে না। এই ওয়েদারের জন্য আরো মন মেজাজ ভালো লাগে না। তো তাড়াতাড়ি করে কি রান্না করব, তো দেখলাম নিরামিষ যখন একটু পাঁপড় ভাজা করলাম, ব্যাট পাঁপড় আর দু পিস বেগুন ভাজা করে দিলাম। আর এদিকে টমেটো দিয়ে ডাল করছি। আর সোনুর জন্য বললাম না অল্প করে ভাত বসিয়েছি। দেখলাম একটু যখন দেরি হয়ে গেছে, সবারটা একসঙ্গে করতে গেলে একটু দেরি হয়ে যেত, তাড়াতাড়ি এই জন্য ওর আন্দাজ মতনই করে দিলাম। আর আমার চাটা ছেঁকে নিয়ে আমি খেয়ে নিয়েছি, আমার হাজব্যান্ডের চাটা ঢেকে রেখে দিলাম। আর সোনুকে আমি খেতে দিয়ে দিলাম। গরম গরম ভাত, বেগুন ভাজা ঘি দিয়ে খাবে, আর ডাল আর পাঁপড় ভাজা দিয়ে খাবে। লাঞ্চেও আমি সেটা দিয়ে দিলাম। আর আজকে তো তাড়াতাড়ি চলে আসবে শনিবার যেহেতু, এসে তারপরে খাবে যা রান্না করব।
আকাশের অবস্থা খুব খারাপ, বৃষ্টি হয়েছে মনে হচ্ছে, একদম মেঘলা করে রয়েছে, যে জল জল দেখা যাচ্ছে গেটের ওপরে। ধুয়ে দিলাম।
সোনে চলে যাওয়ার পর আমি ধীরে সুস্থে দেখো এখানে অর্ধেকটা শাক সেদিন করেছিলাম, আর অর্ধেকটা মেথি শাক আজকে করব। বাঁধাকপি কুচিয়ে নিয়েছি। তো এই যে দেখো বাঁধাকপিটা আমি বসিয়ে দিয়েছি, মশলা কষাচ্ছি। ভাতও আবার পরে করে নিয়েছি, ডাল তো আগেই হয়ে গেছে, শাক ভাজাও হয়ে গেছে। এদিকে দেখো বাঁধাকপি তো হয়ে গেছে, কিন্তু আমার শাশুড়ি মা কাল রাতে আবার এত ধনেপাতা নিয়ে এসছে। আমি বললাম এত কি হবে, বলে বাটা খাবো। তো এইদিকে আবার আমাদের রড চলে এসছে। তো তরকারিটা নামিয়ে আমার হাজবেন্ড শাশুড়ি মাকে খেতে দিয়ে দিলাম। ঘরটা আমি সকালবেলায় ঝাড় দিয়েছি, কিন্তু ঘর মোছা হয়নি, এখন আমি ঘরটা মুছে নেব। একে তো মেলার জায়গা নেই, তার উপরে জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছে না এই ওয়েদারে, আরও বিরক্ত লাগছে।
ঠাকুরের বাসন টাসন মাজা হয়নি কিছু না, আকাশটা এমন করে রয়েছে কিচ্ছু ভালো লাগছে না। সব জামা কাপড় এখানে মেলছি ওখানে মেলছি। যাওয়ার আগে বেসিনটা পরিষ্কার করে নিলাম। এই বেসিনটা বেশি ব্যবহার হয় বলে হুম বেশি নোংরা হয়ে যায়। এবার বাথরুমটা পরিষ্কার করব, জামা কাপড় কাচবো।
জামা কাপড় কেচে বাথরুম পরিষ্কার করে স্নান করে বেরিয়ে এসেছি। কিন্তু মেলবোটা কোথায়? অবশেষে দেখো শান সোনুর ঘরের জানলার মধ্যে মুছে কিছুটা মেললাম, আর এই ঘরে কিচেনে দড়ি টাঙানো আছে কিছুটা মেলেছি, বাইরেও কিছুটা মেলে দিয়ে এসেছি। আর বাইরেও তো ঠিক মতন মেলা যাচ্ছে না, চারপাশে তো কাঠ রড বাঁশ এগুলো ভর্তি।
ঘর মুছেছি কখন, এখনও ভেজা ভেজা, কি অবস্থা, শুকাচ্ছে না।
মানে ঘর মুছে ফ্যান চালিয়ে দিয়েছিলাম, তাও যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব, কি আর করা যাবে। যাই হোক, পুজো করে নিলাম। এদিকে আমাদের কাঠমিস্ত্রি অন্য একজনকে দিয়ে গেছে, মানে উনি আসতে পারছে না বলে আর একজন এসে এটা আজকে ফিটিংস করে দিয়ে গেল অনুষ্ঠানের ঘরের টেবিলটা। তারপরে আমি মিস্ত্রিদের জন্য চা করলাম, আর এই ধনে পাতা এখন বেছে রাখলাম। দেখো মানে এক এক সময় খুবই বিরক্ত লাগে জানো তো। এই দেখো মানকচু রয়েছে আগের, তারপরে এই যে পুঁই মিটুলি কবে এনেছে করতেই পারছি না, টাইমই হচ্ছে না। সকালবেলা অত তাড়াতাড়ি কি করে করব, এত সবজি রয়েছে। তার মধ্যে মা আবার নিয়ে এসছে এত ধনে পাতা, টমেটোও নিয়ে এসছে চাটনি খাওয়ার জন্য, সেটা নয় ঠিক আছে, কিন্তু এই পাতা টাতা তো আমি বেশি দিন রাখতে পারবো না, দু একদিনের মধ্যে না করলে পচে যাবে। এক এক সময় মনে হয় কি নিজেরা তো করবে না, আমার ওপর চাপিয়ে দিয়ে টর্চার করবে। এনে দিলাম, এবার করো। মিস্ত্রিরা চলে গেছে। তো এই যে দেখো
মোটামুটি এদিকে বাঁধা হয়ে গেছে, সব বাঁশ লাগিয়ে দিয়েছে এমনি। আজকে এদিকের কাঠামোগুলো শুধু লাগিয়েছে।
তো তালা টালা মেরে চলে যাই, আবার সন্ধ্যা দিতে হবে এরপরে।
দেখো সন্ধ্যের সময় আমার আর শানের জন্য একটু এলাচ আদা টাদা দিয়ে চা করলাম। আর সোনু তো এসে ভাত খাবে, ও এমনিতেও চা খায় না। দেখো রাতের জন্য আমি দুধ বসিয়েছি, কারণ পায়েস করব গোবিন্দভোগ চাল দিয়ে। আর এই যে কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, এখানে আছে আটা মাখবো, রুটি করব। আর এখানে বাঁধাকপির তরকারি রয়েছে কিছুটা। ফ্রেন্ডস রুটি আমার হয়ে গেছে, কিন্তু এখনও পায়েস হয়নি, কারণ পায়েস করছি আমি একদম ক্ষীর, দেখলেই তো কতটুকু চাল নিয়েছি। আর করব আমি এই যে নলেন গুড় দিয়ে। প্রতিদিন শুধু শুধু গুড় দিয়ে রুটি খেতে ভাল লাগে, তো আজকে ভাবলাম যে একটু পায়েস বানাবো। পাটালি গুড় থাকলে পাটালি দিয়েই করতাম, কিন্তু পাটালি ছিল না, পাটালি নেই। পাটালি গুড় আনলে তখন আবার করব, আজকে নলেন গুড় দিয়েই করব। হয়ে গেছে আমার পায়েস। দেখো নামিয়ে নিয়ে বেড়ে নিলাম সব, এটা রেখে দেবো, কালকে হয়ে যাবে, কালকে বা পরশু। আর এটা আজকে খাওয়া হবে, আর এটা যদি কালকে বাপের বাড়ি যাই নিয়ে যাব। দেখো ফ্রেন্ডস রুটি তো করা হয়ে গেছে, আর তরকারিটাও করা রয়েছে, যা আছে হয়ে যাবে। আর পায়েসটাও বেড়ে রাখলাম, যেটা বলছিলাম এক বাটি আলাদা করে রাখলাম। কালকে রবিবার, কালকে সোনুর অফিস ছুটি, আর সরস্বতী পূজার জন্য ওদের কালকেই ছুটি দিয়েছে, মানে সরস্বতী ছুটিটা পুরো মার গেল। এবার তো দুদিন পড়েছে, রবিবার আর সোমবার, তো ওদের সোমবার আবার অফিস আছে। তা সোমবার দিন
ওর অফিস আছে বলে সেদিন আর যাওয়া হবে না আমার। তো কালকে ভাবছি ওই জন্য ও বাড়িতে যাব, মানে বাপের বাড়িতে যাব। বোন এসছে, বোনের মেয়ে এসছে, ওর হাজব্যান্ড এসছে, হাজব্যান্ড হয়তো চলে যাবে, আবার আসবে। তো যাই হোক, তো কালকে চেষ্টা করব যাওয়ার। আর আমাদের দোকান কবে বন্ধ রাখবে জানি না, কালকে না পরশু। তো সোনুর শান কোথায় অঞ্জলি দেবে তাও জানি না। তো বাড়িতে তো পুজো করি না, মানে সরস্বতী পুজো আলাদা করে করা হয় না, প্রথম প্রথম করতাম, তারপরে আর করা হয় না। তো ঘরেই পুজো দিই আমি। আসনে তো ঠাকুর আছেই, দেখেছো প্রতিদিনই দেখো আমার সিংহাসনে কত ঠাকুর, তো সব রকমই ঠাকুর আছে। তো ওখানেই আমি পুজো দেব। আর ওরা তারপরে হয়তো মামা বাড়িতে যাবে। আর আমিও কালকে যাওয়ারই চেষ্টা করব, কারণ পরশু দিন আমার আবার যাওয়া হবে না। দোকান যদি সোমবার বন্ধও থাকে আমি যেতে পারবো না, কারণ সোনুর অফিস আছে, আমাকে রান্নাবান্না করে দিতে হবে। মিস্ত্রিরা কালকে আসবে কি আসবে না জানি না, তাদের কথাও জানি না। তারা আসলে অসুবিধা হবে না, কারণ সোনু শান থাকবে ঘরে। আর আমি গেলেও তো আমি চলে আসবো, আমি তো থাকবো না, তা চলে আসবো। তো এই হচ্ছে ব্যাপার। রুটি তো হয়ে গেছে, কিন্তু এখনও বাসন ধোয়া হয়নি, এখন বাসনগুলো মাজবো। প্রচণ্ড গরম লাগছে, মানে বললাম না এমন একটা ওয়েদার, মানে বিরক্ত লাগে এরকম ওয়েদার থাকলে। হয় রোদ উঠুক, না হয় বৃষ্টি হোক, না হয় ঠান্ডা থাক, হ্যাঁ, কিন্তু না গরম না ঠান্ডা না রোদ না বৃষ্টি, মানে কীরকম একটা ওয়েদার, মানে খুব অসহ্য লাগে। আর ঘর দুয়ার একদম যেন স্যাঁতস্যাঁত স্যাঁতস্যাঁত করছে, মানে বর্ষাকালে যেরকম হয় না কদিন পর পর বৃষ্টি হওয়ার পর, সেই রকম, অথচ একটা ভ্যাবসা গরম। এই যে রুটি করে আসলাম, গরম লাগছে, মানে কিছুই গায়ে দিতে হচ্ছে না। দুপুরবেলা গরম লাগছে। আগেকার দিনে কী হতো, সরস্বতী পূজায় ঠান্ডা কনকনে ঠান্ডার সময় আমরা তখন হলুদ টলুদ মেখে স্নান করতাম ভোরবেলায়, সরস্বতী পুজোর অঞ্জলি দেবো বলে। আর এখন ঠান্ডাই নেই, দেখো কী অবস্থা। যাই হোক, হ্যাঁ, সরস্বতী পূজার আগাম শুভেচ্ছা জানালাম সবাইকে। সবাই পুজো করো, যারা যারা পুজো করো আর কি, পুজো করো, খাও দাও, ঘোরো ফেরো। তো আজকের মতো ফ্রেন্ডস এখানে ভিডিওটা শেষ করছি, কারণ আবার ওরা চলে আসলে তখন আবার কথা বলতে পারি না, কারণ টিভি টিভি চলে, কথা বলে, ওই জন্য কথা বলতে পারি না, তখন আমাকে ভয়েস রেকর্ড করেই দিতে হয়। তো এই জন্য আজকেই ওরা আসার আগে আমি ভিডিওটা শেষ করছি। তো আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.